আল্লাহর ফর্মুলা হলো দুটি, জ্ঞান ভিত্তিক ও ইনসাফ ভিত্তিক। ডক্টর আব্দুল মবিন। মোহাম্মদ মাহফুজ আলম মতলব উত্তর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুর চাঁদপুর দুই আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার আব্দুল মবিন বলেছেন, আল্লাহর ফর্মুলা হলো দুটি, জ্ঞান ভিত্তিক এবং ইনসাফ ভিত্তিক। এই দুর্নীতির উপর একটি ন্যায়পরায়ণ সমাজ নির্মিত হয়। তিনি শুক্রবার রাত আটটায় বারো ডিসেম্বর ছেঙ্গারচর পৌর সাত নং ওয়ার্ডের পাঁচ গাছিয়া আবু আহমদ দারুল উলুম মাদ্রাসা মাঠে গণসংযোগ ও মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। ডাক্তার মবিন বলেন, সমাজের শান্তি, নিরাপত্তা, উন্নয়ন নিশ্চিত করতে হলে নেতৃত্বকে অবশ্যই জ্ঞান ও ন্যায় বিচারের ভিত্তিতে পরিচালিত হতে হবে। তিনি আরও বলেন, জনগণের অধিকার রক্ষা ও এলাকার প্রকৃত উন্নয়ন নিশ্চিত করতে সৎ, শিক্ষিত ও দায়িত্বশীল নেতৃত্ব অপরিহার্য। মত বিনিময় সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট শিল্পপতি মাজাগাত হারুন মানিক, শিল্পপতি এস এম কামরুজ্জামান, মতলব উত্তর উপজেলা আমির অধ্যাপক দেওয়ান আবুল বাশার, ছেঙ্গারচর পৌর সভাপতি হাফেজ মাওলানা এইচ এম রবিউল আলম, সহসভাপতি আলহাজ আব্দুল জব্বার দেওয়ান, মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার আব্দুল হাই শিকদার। সভায় বক্তারা এলাকার বিভিন্ন সমস্যা, নাগরিক সুবিধা, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় করণীয় বিষয়ে আলোচনা করেন। স্থানীয় মানুষও তাদের মতামত ও প্রত্যাশা তুলে ধরেন। অনুষ্ঠানে জামাত ইসলামের স্থানীয় নেতৃবৃন্দ, কর্মী সমর্থক এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
সাজাও, আল ইনসাফ ভিত্তিক সাজাও। আল্লাহর ফর্মুলা হলো দুইটা, জ্ঞান ভিত্তিক এবং ইনসাফ ভিত্তিক। জ্ঞান ভিত্তিক এত সমস্যা নিয়ে তিনি হেরা পর্বতের গুহায় বসে আছেন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে ইকরা, পড়ো।
channelA one, হৃদয়ের স্পন্দন।